আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি বেশ কিছু দিন আগে, প্রায় হয়তো বা এক বছর আগে একটা ভিডিও দিয়েছিলাম ডোপামিন ডিটক্স নিয়ে। তো ডোপামিন ডিটক্স নিয়ে এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে অনেক আছে। এখন আমাদের অনেক যারা হচ্ছে ভিউয়ার্স, দর্শক, তারা অনেককে প্রশ্ন করেছিলেন যে ভাই, ডোপামিন ডিটক্সটা আমি করছি কিসের এগেনস্টে? ইন্টারনেটের এগেনস্টে বা ইউটিউবের এগেনস্টে, ফেসবুকের এগেনস্টে, অর্থাৎ যেগুলো আমাকে খুব বেশি পরিমাণে ডোপামিন দিচ্ছে বা আমাদেরকে অনেক বেশি স্টিমুলেশন দিচ্ছে। তো এখন কথা হচ্ছে, আমি ভাই এই ধরনের কিছু চাই না, আমি আপনার ভিডিও দেখে হচ্ছে ডোপামিন ডিটক্স করব, এটা হয়তো বা আমি অন্য আরেকজনকে সাজেস্ট করতে পারছি না, কারণ আমি চাচ্ছি না সে আবার ইন্টারনেটে ঢুকুক, কোনো একটা দরকারি কাজে আপাতত ইন্টারনেটে ঢুকুক, আমি এটা চাচ্ছি না। সেক্ষেত্রে করণীয় কী? এই ক্ষেত্রে ভাই আমি একটা কথাই বলবো যে আপনারা এই বইটা পড়তে পারেন, ডোপামিন ডিটক্স। তো এই বইটার একটা বাংলা অনুবাদ আছে, প্লাস একদম অরিজিনাল ইংরেজি ভার্সনটাও আছে, দুটি আপনার সৃজনী স্কুল বই ঘরে পাবেন ইনশাআল্লাহ। তো এই বইতে আসলে আপনার 7 days detox, 21 days detox and 14 days detox, অর্থাৎ এক সপ্তাহ, 2 সপ্তাহ এবং 3 সপ্তাহ যে ডিটক্স, মানে 3 সপ্তাহ ডিটক্সটা মোটামুটি ধরা হয় সর্বোচ্চ পরিমাণে ডিটক্স এবং হাইয়েস্ট লেভেল। তো এই প্রত্যেকটা ডিটক্স আপনি কীভাবে করবেন, কী কী প্রসেসে করবেন, কী কী ওয়েতে করবেন এবং সেই সময় আপনাকে কোন কোন জিনিস থেকে দূরে থাকতে হবে, এই প্রত্যেকটা বিষয় এই বইতে খুবই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা ডোপামিন ডিটক্স নিয়ে আগ্রহী, ইনশাআল্লাহ আপনারা আমাদের বুকশপ থেকে, সৃজনী স্কুল বইঘর থেকে ডোপামিন ডিটক্সের ইংরেজি ভার্সনটা এবং এটার যেটা বাংলা অনুবাদ আছে সেটা কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আপনারা ডোপামিন ডিটক্সে সফল হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।